কয়েক বছর আগের কথা, এক গ্রামে একজন জমিদার বাস করত। সে ছিল খুব চতুর ও লোভী।
জমিদার সাহেব, আর মারবেন না ওনাকে।
মারবো না, টাকা না দিলে এমনই হয়।
এ কি হয়ে গেল?
কি ব্যাপার, ঘরের ভেতর কে যেন কাঁদছে? দেখি তো ব্যাপারটা কি হচ্ছে ওখানে দেখি।
তারপর মামতু ভূত করে ঘরের দিকে যেতে থাকে। ঘরটির কাছে আসে দেখে সে,
এইভাবে দিনের পর দিন চলতে থাকলে না খেয়ে আমাদের মরতে হবে। সেদিকে জমিদারের খাজনা শোধ করতে পারছি না।
তুমি এত চিন্তা করো না, ভগবান ঠিক আমাদের একটা পথ দেখাবে। মনে হচ্ছে কেসটা জটিল, ব্যাপারটা দেখতে পাচ্ছ তো?
তারপর সেখান থেকে চলে যায়।
কি ব্যাপার, এখানে আবার কি হলো দেখি তো। গ্রাম শুদ্ধ মানুষের কি হয়ে গেল?
ও মা গো, মেয়েটা জোর, কি করি, হাতে পয়সা নেই এদিকে।
কি ব্যাপার, গ্রামের মানুষদের হয়ে গেল কি? চাষবাস হচ্ছে না বলছি, কি হয়েছে মাঠে একবার দেখি তো।
কিছু সময় পরে মাঠের মধ্যে গিয়ে দেখে যে,
মাঠের অবস্থা যেন ভূপ্রকৃতি দুফাক হয়ে গেছে, এদিকে খালটাও শুকানো। ব্যাপারটা গন্ডগোলে লাগছে। এটা দুষ্টু জমিদারের কাজ নয় তো? কিছুদিন আগে দেখেছিলাম মানুষের দিব্যি ভালো চাষবাস করছিল, সুখেই ছিল। নিশ্চয়ই বেটা ওই জমিদারের কাণ্ড কারখানা। যাই দেখি।
মাঠ থেকে ফেরার পথে লক্ষ্য করে সে,
কি ব্যাপার, এখানে এতগুলো মানুষের ভিড়, জমিদার কিছু বলছে, দেখি দেখি ব্যাপারটা কি। কেসটা তো হাতে নিতে হচ্ছে এবার। খালের জল ততক্ষণ বন্ধ থাকবে যতক্ষণ আমার টাকা শোধ দিই, বুঝেছিস? এই ব্যাপার তাহলে, এই বেটা জমিদারের জন্য গ্রামের মানুষরা কষ্টেই আছে। দেখাচ্ছি মজায় বেটা জমিদারকে। জমিদার সাহেব, আপনি যদি না জল ছাড়েন তাহলে চাষবাস করবো কি করে বলুন? আমাদের প্রতি দয়া করুন।
তারপর গ্রামের মানুষেরা সেখান থেকে চলে যায়। কিছু সময় পর মামতু ভূত।
তাহলে বেটা এখানে খালটাকে বন্ধ রেখেছে, তার ফলে গ্রামের মানুষদের এত কষ্ট, আর একজন পাহারাদারও রেখেছে। দেখাচ্ছি মজা ওকে। এই তুই কে, এখানে কি করতে এসেছিস? আমি হচ্ছে মামতু ভূত, ভূতের জন্ম দেখাতে এসেছি। তুই ভূত হয় যাই হোক, এখানে কিচ্ছু কায়দা টিকবে না, এখান থেকে চলে যাও বলছি। তোমাকে দেখে কি ভয় পেয়ে যাবো?
এ বেটা, এবার বুঝতে পারি তো আমি ভূত তো। এবার তোর ঘাড় মটকে চিবিয়ে খাবো। দাঁড়া বেটা, ধরছি তোকে এবার।
ওরে বাবারে, পালা পালা, এ তো সত্যি ভূত। যাক বেটা চলে গেল এবার। দেখি মামতো ভূতের জলবাটা দেখাই এবার তাহলে। বেটাকে এবার ভালোই শিক্ষা দিয়েছি, যাই বদলটা দেখে আসি জমিদারের এবার।
হ্যাঁ হ্যাঁ। জমিদার সাহেব, জমিদার সাহেব, বাইরে আসুন জমিদার সাহেব। কি রে বেটা মিচকে, তোকে খাল পাহারা দিতে বলেছিলাম, ষাঁড়ের মতো দৌড়িয়ে এলি কেন? কি হলো বল? দেখো আবার চুপ করে গেছি। আগে কর্তা সাহেব কোথা থেকে একটা ভূত এসে খালের বাঁধকে ভেঙে দিয়েছে, আমাকে ভয় দেখেছে, প্রাণের ভয়, তাই আমি ছুটে চলে এলাম। কি বলছিস, ভূত নাকি খালের বাঁধ ভেঙে দিয়েছে? দিনের বেলা নেশা করেছিস নাকি? হ্যাঁ আগে কর্তা সাহেব, আমি সত্যি বলছি, আপনার যদি বিশ্বাস নয় চলুন আমার সাথে, এবার দেখবে চলুন নিজের চোখ খেয়ে গেছে, চল এবার দেখি।
তারপর জমিদার ও প্রহরী একসঙ্গে খালের দিকে যেতে থাকে।
দেখুন কর্তা সাহেব, শয়তান ভূতটা কি করেছে, পুরো সর্বনাশ করে দিল। তুই তো ঠিক বলেছিস রে, হায় হায় রে, সব সর্বনাশ করে দিল রে। ভূত বেটাকে হাতের সামনে পেতাম, ওকে চিবিয়ে খেতাম।
পরের দিন সকালে গ্রামের মানুষেরা মাঠের পথ ধরে হেঁটে যাওয়ার সময়
আমি এ কি দেখছি, খালে জলে ভর্তি। কালকে শুকনো দেখেছিলাম, তাহলে কি জমিদার সাহেব আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন? খালের বাঁধ কেটে দিয়েছেন? তাহলে যাই এই কথাটা গ্রামের মানুষকে জানাই তাহলে।
তারপর সে গ্রামের দিকে দৌড়ে আসতে থাকে।
আপনারা কি জানেন কিছু? জমিদার সাহেব মনে হয় আমাদের খাজনা মকুব করে দিয়েছেন, এদিকে ও খালের জল ছেড়ে দিয়েছেন, চাষবাস করার জন্য আমাদের সুযোগ দিয়েছেন। সত্যি উনি আমাদের ভগবান।
কিছু সময় পর গ্রামের মানুষেরা দল বেঁধে জমিদারের বাড়ির দিকে যেতে থাকে। তখন জমিদার পাহরির সঙ্গে কথা বলছে। হঠাৎ সে লক্ষ্য করে,
কি ব্যাপারে মিচকে? আরে কর্তা সাহেব আপনার খালে জল ছেড়ে দিয়েছে না, তাই ওরা তোমাকে সম্মান জানাতে এসেছে মনে হয়, কিন্তু ওরা তো জানে না সেই দুষ্টু ভূতটার কাজ।
ওরা যদি একবার জানতে পারে ভূতের কাজ, তাহলে আপনার টাকাও গেল। তুই বেটা একটু চুপ করে থাক, দেখছি ব্যাপারটা কি হয় ঘটে।
কিছু সময় পর গ্রামের মানুষেরা সেখানে এসে পৌঁছায়।
কি ব্যাপার আপনারা এখানে কি মনে করে, কি সমস্যা হয়েছে নাকি?
না কর্তা সাহেব, আপনি আমাদের যা উপকার করলেন, সত্যি আপনি আমাদের ভগবান।
ব্যাস ব্যাস ঠিক আছে, এবার চাষবাস করে আমার খাজনাটা ঠিক টাইমে দিয়ে দিও, শুনেছো তোমরা?
ঠিক আছে কর্তা সাহেব।
বাবা বাবা জমিদার, বাহ, কাজটা আমি করলাম, ক্রেডিটটা তুই নিলি। নে, দেখলাম কর্তা আপনাকে তো ভগবান মনে করে নাচাচ্ছে। হ্যাঁ নাচ নাচ, যেদিন মামতো ভূতের খপ্পরে পড়বে না সেদিন বুঝতে পারবি। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রিপশন করে নিন। এখন তাহলে আসি, টাটা।